আমরা সিভিক অফিসার, আমরা গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু। এখানে যে আছে তাকে বললাম, আমি আপনাকে মারবো বললাম, সব তো রেকর্ড আছে। আমি 10,000 টাকা মনে আছে, মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ, টাকা চেয়েছেন তো 10,000 টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছে, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার।
কি কি হলো? ক্যামেরা করছো? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি পার্কিং হবে, পরিষ্কার করছো। আপনি ক্যামেরা করছেন?
ওভারলোড আছে, পার্কিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কে টোলের ফাইন দিয়ে বেরিয়ে যাবো আমি।
না, টোলের লোক আপনাকে ধরে না, আপনাকে ধরেছে সার্জন ধরেছে, সাব ইন্সপেক্টর।
কে রয়েছে সার্জেন্ট কোথায়?
এই তো ছিল না এখানে।
এখন যে গাড়িটা সিজ করছেন তাকে সার্জেন্টকে থাকা দরকার তো।
সিট আপনার গাড়ি আগে হয়ে গেছে, গাড়ি ওইদিকে আনবে, গাড়ি পার্কিং হবে।
আমি কিন্তু খুব ভালোভাবে বলি,
আপনি ভিডিও বানান, যা বানান, বানানো আছে, যা বানানো আছে বানান আপনার।
সার্জেন্ট থাকার দরকার তো এখন।
হ্যাঁ, এই তো মিটিং এ গেছেন, মিটিং এ আছে, মহাবীর না, গাড়ি ধরেছে এখনই আপনার আগে ধরা হয়েছে আপনার গাড়ি।
সার্জেন্ট কই? ডাকুন ওনাকে, তাহলে তো আপনি গাড়ি ধরতে পারবেন না এখন। তাই তো, তাহলে গাড়ি দাঁড়াবো তো আমি, দাঁড়াবো তো।
হ্যাঁ, আপনি ভিডিও করবেন?
হ্যাঁ করছি তো আমি,
ভিডিও করবেন? হ্যাঁ, কি হলো ভিডিও করে? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি আমি পার্কিং করবো, আর আপনার
বলুন, তারপর আমি দেখছি। ওভারলোড গাড়ি থাকলে এমবিআই ধরবে, এমবিআই কে ডাকান,
এমপি আছে, সব দেখা হবে। আপনার গাড়ি পার্কিং করুন না আগে।
ডাকুন আগে। না আগে এখানে টোলে ধরবেন তো, এমবিআই টোলে ধরবে তো।
হ্যাঁ, কটার সময় ধরা হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ কটার সময় আপনি বলুন না।
কটার সময়? মোটামুটি 9টার সময়, তখন অফিসার ছিলেন না।
হ্যাঁ 9টার সময় ধরে না আমাকে, আমাকে 8টার সময় ধরে থেকে এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে আমার।
8টার সময় ধরা হয়েছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ওটাই তো।
ঠিক আছে, আমরা সিভিক অফিসার, আমরা গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু। এখানে যে আছে তাকে সার্জেন্টকে থাকতে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, অনেকক্ষণ ধরে আমি এ করছি। হ্যাঁ আসুন, আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো এবার। আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ কি মারবো আপনাকে বললাম, আমি আপনাকে মারবো বললাম, সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম। হ্যাঁ ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি। ওভারলোডে গাড়ি চাচ্ছি, এমবিআই ধরবে আর তোলে ফাইন দিতে হয়। আমি অনেকক্ষণ ধরে বলেছি, টাকা চেয়েছেন আপনি 10,000 টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ টাকা চেয়েছেন তো 10,000 টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছে, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার। দাঁড়ান, অনেকক্ষণ ধরে সাবধান করলাম আমি। না না সারুন, আমি কোথাও যাবো নি, আমি কোথাও যাবো নি। কোথায় মারলাম? হ্যাঁ মারলাম, আমার সব ভিডিও অন করা আছে। নাটক করছেন, নাটক করছেন, এখানে মা মরবো, আপনার নামে দোষ দেবো। নাটক করছেন আপনি, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ ওকে মেরেছি আমি, সব ভিডিও আছে, ঠিক আছে। 10,000 টাকা চেয়েছেন, দিতে পারিনি।